গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পর আজ তোমাদের সামনে আবার এলাম। কাজের চাপের জন্য বহুত দিন তোমাদের সামনে আসা হয়নি, তো আজকে অনেক দিন পর এলাম, কেননা আমি একটু কাজেতে খুবই ব্যস্ত, তো সেই জন্য সবসময় ক্যামেরার সামনে আসা হয় না। তোমাদের দিদিভাই আসে। আজকে আমার ভিডিওতে আসার একটাই কারণ, একটু আজকে ফ্রি আছি, কারণ আমি একটা ট্যুরে যাচ্ছি আজকে, যার জন্য সকাল থেকেই ফ্রি, ওই জন্য বেরিয়েছি। তোমাদের দিদিভাইও বললো যে যাচ্ছ যখন তাহলে একটু আমাকে ভিডিও করে পাঠাও। দিদিভাইকে সাথে নিয়ে বেরোতে পারি না, কারণ আজ এই ট্যুরটা হচ্ছে আমাদের একটু আমার কোম্পানির একটু পার্সোনাল ট্যুর, কনফারেন্সে আমি যাচ্ছি, মুম্বাই যাচ্ছি ইমাজিকা পার্কে। তো তার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো সেই সূত্রেই এখন আমি বেরিয়েছি, যাব এখন এয়ারপোর্ট যাব, ওখান থেকে আমাদের নটায় ফ্লাইট আছে, তো সেই সূত্রে রওনা। তাই শুরুটা তোমাদের সাথে প্রথম থেকেই করছি। তো এর সাথে সাথে আমি মোটামুটি যতটা পারবো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। সমস্ত কিছুই আমি শেয়ার করার চেষ্টা করব যতটা সম্ভব, যখন যেখানে যেখানে আমি ক্যামেরা বন্দি করতে পারবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো, বাই। এয়ারপোর্টে আমরা ঢুকে গেছি, এরপরে আমরা এখানে বোর্ডিং পাস নেবো, নিয়ে লাগেজগুলো এখানে ছেড়ে আমরা ভেতরে ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছুটাবে গো, বলনি এখন।
আমি ওদের পার্সোনাল ইয়েতে দিয়ে দিই, ফোনপে।
কেন পার্সোনাল করে না? রাত্রিবেলা কোথায় হুজ্জুতি করবে আমার পার্সোনাল।
এই ফ্লাইটেই আমরা যাব মুম্বাই। তো চলে এসেছে, আমরা এবারে রওনা দেওয়ার উদ্দেশ্যে ফ্লাইটে উঠব। তার আগে তোমাদের সাথে ভিডিওটা করে নিলাম। প্লেন পার্কিং হচ্ছে।
এই এয়ারপোর্টে নটা দশ, নটা দশে।
অবশেষে আমরা ফ্লাইটে উঠব, চলে এসেছি।
এখানে টিকিট চেক করে একে একে ছাড়ছে। সে তো দেবে না।
In progress.
আমার কুলদীপটা মুম্বাই ঢুকে গেছে।
পুরো যেন বরফের পাহাড়, হ্যাঁ পুরো বরফ তুলা
তুলা তুলা নিচে নামলে একবার দেখতে হবে তুলাটা কত নরম।
হুম নেমে দেখতে হবে না,
হ্যাঁ, তুলাটা কত নরম।
দারুণ লাগছে, দারুণ। এর আগের বার যখন গেছিলাম তখন তোমার মেঘলা ওয়েদার ছিল, এত ক্লিয়ার পরিষ্কার মানে ওয়েদার থাকে, মানে কিছু বোঝা যায়নি।
হুম হুম আচ্ছা,
এবার তো পরিষ্কার একদম।
অনেক হাইটে উঠছে। চাটা আদা চা দিয়েছে।
আচ্ছা
হুম, যেগুলো আমরা ট্রেনে খাই।
আচ্ছা আচ্ছা। যাই হোক, শুভঙ্করের সঙ্গে থাকলে মোটামুটি খাওয়াতে খামতি নেই। আবার চলে এসছে কাজু, কাজু অর্ডার হয়ে গেল। এইটার দাম হচ্ছে দুশো টাকা, ঠিক আছে। তো যাই হোক, শুভঙ্করের দৌলতে আমারও খাওয়া হচ্ছে, কোনো অসুবিধা নেই। এখন দু ঘন্টা জার্নি এখনও বাকি। হুম, ইন্ডিগোর তরফ থেকে। এই আমরা জাস্ট স্যান্ডউইচ ট্যান্ডউইচ খেলাম। শুভঙ্কর বলল মুখটা খারাপ হয়ে যাচ্ছে, তাহলে কাজু খেতে হবে, সল্টেড কাজু।
মুখটা খারাপ হয়ে যাচ্ছিল, তাই না কাজু।
এই নাও খেয়ে নি, যতক্ষণ থাকবো, নাহলে দু ঘন্টা টাইম কাটানো খুব চাপ, কেননা এখানে তো নেট নেই, সব অফলাইন, মোবাইলও দেখতে পাবো না, চুপচাপ বসে থাকা ছাড়া আর কিছু কাজ নেই। মাঝ আকাশে আমরা যাচ্ছি।
বলো।
এটা ভিডিও করে ওপেনিং করবো।
হ্যাঁ অবশ্যই আনবক্সিং হচ্ছে।
বক্সটা প্রচুর টাইট।
হ্যাঁ শুভঙ্কর বলছে এটা আমাদের ওর বৌদির নাকি মেকআপ বক্স হয়ে যাবে বলছে। বক্সটা কিন্তু খাসা,
বেরিয়ে গেল গুপ্তধন, বক্স থেকে বেরিয়েছে গুপ্তধন।
এর ভেতরে আবার এর ভেতরে আছে কতটা সেটা আবার দেখো।
এবারে
এত কিছু কেরামতির পর কতটা আছে ওতে সেটা আগে দেখো। ও ঢেলে নাও, ওদের ঢেলে নাও। এইটা হচ্ছে দুশো দুশো টাকা কাজু। যাই হোক, খেতে হবে এখন, কিছু করার নেই।
মুখটা তো চলবে,
মুখটা মুখ চালানোর জন্য এখন কিছু করার নেই। ঠিক আছে চলো। একটা সারা হতে না হতেই আবার চলে এসছে একটা। শুভঙ্কর আবার অর্ডার করে দিয়েছে মোটামুটি। এটা আর এটা কম্বাইন্ড প্যাক দুশো টাকা, ঠিক আছে। এটার ভিতরে আবার কটা আছে জানি না, ওটাতে তো মনে হচ্ছে গোটা কুড়ি ছিল, এইটাতে আবার কটা আছে জানি না। শুভঙ্কর খুলো দেখি, দেখবে কফিটা না।
বৌদির মেকআপ বক্স হয়ে যাবে।
হ্যাঁ এটা মেকআপ বক্স, এটা খোলো।
এটাতেও গুপ্তধন বেরিয়েছে।
হ্যাঁ খোলো, এটা কত ক পিস আছে আবার দেখো। এটা কি ওর থেকে বেশি আছে মনে হচ্ছে?
এটাতে একটু বেশি আছে মনে হচ্ছে।
হ্যাঁ এটা মনে হচ্ছে পাঁচ টাকা করে পিস পড়বে। তো যাই হোক, এই হচ্ছে আবার পরবর্তী আমাদের টিফিন আইটেম। দেখা যাক শুভঙ্কর আরও এখনও এক ঘন্টা জার্নি বাকি আছে, শুভঙ্কর এখনো কী কী খাওয়ায় আমি সেটা দেখবো। বাইরের তো একদম পরিবেশ রোদে রোদ একদম পরিষ্কার আকাশ। শুভঙ্কর কফিটা তুমি খেয়ে নাও, আমি খাবো না।
হুম,
কফিটা তুমি খাও, আমি খাবো না।
একটু চুমকা।
Welcome to Mumbai.
Welcome to Mumbai. Mumbai শহরে আপনাকে স্বাগত। এই যে রেল স্টেশন হয়ে গেলাম,
হ্যাঁ
একটা জোর ঝাঁকুনি দিবে পরে।
হ্যাঁ,
এ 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 আ ল্যান্ড হয়ে গেল, ল্যান্ড হয়ে গেল। ফাইনালি আমরা মুম্বাই এয়ারপোর্টে ল্যান্ড করলাম।
মুম্বাই
চলো এরপরে সব নামার পালা, চলো দেখতে থাকো।
এই যে
इधर कहाँ जाएगा? इधर ये ये एक्सप्रेस हाईवे नहीं है, ये हाईवे रोड है सादा।
ওকে,
टोल वाला रोड आएगा ना।
মুম্বাই শহর দেখতে দেখতে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। রাস্তা অনেকটাই, প্রায় আশি কিলোমিটার, পৌঁছতে আমাদের প্রায় বেজে যাবে পাঁচটা। মুম্বাইয়ের দুদিকের সৌন্দর্য দেখতে দেখতে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। এখানে যেমন শহর, চারিদিকে পাহাড়, সব ঘেরা।
ভিডিও করতে
ফাইনালি আমরা মুম্বাই পৌঁছালাম। এখান থেকে আমরা গাড়ি করে এখন হোটেলের উদ্দেশ্যে যাব। তো এখান থেকে রাস্তা অনেকটাই, ড্রাইভারের সাথে কথা বললাম, উনি বললেন প্রায় আশি কিলোমিটার। তো বাকি সবাই পৌঁছে গেছে। আমাদের অ্যাকচুয়ালি ফ্লাইট লেট থাকার জন্য, ফ্লাইট লেট ঠিক নয়, আমরা প্রথম ফ্লাইট আমরা অ্যাকচুয়ালি মিস করেছিলাম, যার জন্য পরের ফ্লাইটে আমরা এলাম। তাই আমরা দুজনেই ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা দুজনেই এসেছি। তো আমরা শুধুমাত্র দুজনেই আছি, বাকি সবাই পৌঁছে গেছে হোটেলে। আমরা এখন সরাসরি হোটেলে যাব। তো অনেকটাই জার্নি, প্রায় দু আড়াই ঘন্টার জার্নি। তারপরে আমরা যে হোটেলে পৌঁছাবো। শুভঙ্কর খিদে পাচ্ছে নাকি?
না না, এই তো কোম্পানিও দিয়ে দিয়েছে,
ও ও এখানে আবার একটা টিফিন দিয়েছে অলরেডি। না, আমরা সম্ভবত আমাদের লাঞ্চ আর হবে না, কারণ আমরা যখনকে হোটেলে পৌঁছাবো তখন কি লাঞ্চ টাইম সারা হয়ে যাবে। টিফিন করেই কাটাতে হবে, আর কি করা যাবে, কিছু করার নেই।
কিছু করার নেই।
ঠিক আছে, চলো দেখতে থাকো।
বাই।
সারাদিনের জার্নি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আমি হোটেলে এসে আমাদের মিটিং চলছিল, সেই মুহূর্তে হয়তো তোমাদের আমি ভিডিও কিছু করতে পারিনি, কেননা ওখানে এতটাই আওয়াজ ছিল, মিটিংয়ের ভিডিও অতটা কিছু করতে পারি না। মিটিংয়ের পর আমাদের ডিনার সারা হলো। ডিনার সারা হওয়ার পর আমি এরপর রুমে যাব। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। বাই, প্রত্যেককেই শুভরাত্রি জানিয়ে আজকে শেষ করছি। আবার কালকে দেখা হবে। Bye bye.